ফার্স্ট জানুয়ারি পালন করা মুসলিমদের জন্য একটি করোনা ভাইরাসের চাইতেও বড় একটি ভাইরাস। কারণ এই ফার্স্ট জানুয়ারি বা happy new year যাকে বলছে, এটা মুসলিমদের জন্য পালন করার দিন নয়, এটা হলো খ্রিস্টানদের দিন। এই happy new year new year সর্বপ্রথম খ্রিস্টানদের খ্রিস্টপূর্ব ছেচল্লিশ বছর পূর্বে একজন ব্যক্তির নামটা ভুলে গেলাম, যাই হোক, ওই ব্যবহার মানে কি উদযাপন করেছিল happy new year সম্পর্কে। সুতরাং যাই হোক, সংক্ষিপ্ত আকারে এইটুকুনি শুনে রাখেন, আপনারা সকলেই জানেন, সবারই জানা আছে, কিন্তু একটু মেনে চলার চেষ্টা করবেন। happy new year অর্থাৎ নতুন বছর বা শুভ নববর্ষ, এটা মুসলিমদের জন্য নয়। সুতরাং নিজেও পিকনিক করবেন না, নিজের সন্তানদেরকেও পিকনিক করতে দেবেন না। নিজেও গুনাহ থেকে বাঁচুন, নিজের সন্তানদেরকেও গুনাহ থেকে বাঁচান। যদি আপনার বলার কারণে একজন গুনাহ থেকে বেঁচে যায়, তো ওর যতটা সওয়াব হবে আপনিও ঠিক ততটা সওয়াব পাবেন, বুঝতে পারলেন? আর আপনি না বলার কারণে যদি আপনার দায়িত্ববান ব্যক্তি, মানে আপনার সন্তান হোক, আপনার স্ত্রী হোক, আপনার মান্যবর যারা, তারা যদি এই গুনাতে লিপ্ত হয়ে যায় আপনার না বলার কারণে, তাহলে ওর যতটা গুনাহ হবে আপনারও ঠিক ততটাই গুনাহ। কারণ বলেননি, আপনার কথা ওখানে চলতো, বলেননি, সেই কারণে। বিখ্যাত একটি হাদিসের কিতাব, কিতাবটির নাম সুনানে আবু দাউদ। সেই সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ মান তাশাব্বাহা, যেই ব্যক্তি কোন জাতির, কোন ধর্মের, কোন গোত্রের সাদৃশ্য অবলম্বন করে, তাদেরকে মেনে চলে, তাদের মতো কাজ করে, ফাহুয়া মিনহুম, তারা তাদের দলভুক্ত, তাদের ভিতরে গণ্য হবে। সুতরাং মুসলমান হিসাবে, মুসলমান হয়ে খ্রিস্টানদের উৎসবকে নিজের ঘাড়ে দায়িত্ব নিয়ে পালন করা এটা মুসলিমের কর্তব্য নয়। এটা থেকে আমাদের বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে।